খেজুর
গুড়ের খেজুরের গুড়ের এই এই- এই গুড়ের যবর স্বাদ। এনা এদের রাশিয়া থেকে এসে আমাদের দেশে বানায় অনেক।
চাহিদা বেশি।
কেন?
এনে এক নম্বর জিনিস বানায়, খুব ভালো জিনিস, মানুষ খায়। পিঠে আটা দুধ দিয়ে অনেক সময়ও খায়, ভালো লাগে।
মুড়ি খাই।
রুটি দিয়েও খায়, আমি নিজেও খাবো।
কি কি পিঠা?
নিয়ে যাচ্ছি। গুড় দিয়ে ভাপা পিঠে তৈরি হয়, সারা পিঠে তৈরি হয়, রস পিঠেও ভাপা পিঠে একই জিনিস, বুঝলেন।
রস পিঠে। হ্যাঁ,
বিভিন্ন ধরনের পিঠা হয়, মানুষ খায়, শীতের সময় খুব চাহিদা। আর এখানে উনি খুব ভালো জিনিস বানায়, বুঝলেন। অনেক চাহিদা, বাজারের লোকজনও খায়, বাজারের লোকজন এখানে ভিড়ও করে কেনার জন্য। আমি নিজেও আসছি, নিয়ে যাচ্ছি, রুটি দিয়ে খাবো।
ঠিক আছে, ঠিক আছে।
আসলে এটা হলো ঐতিহ্যবাহী একটা খেজুরের মানে গুড়।
খেজুর গুড়
এটা আমরা অনেক ছোট থেকেই দেখে আসছি যে এই এই শীত সময় আসলে, শীতের সিজন আসলে হলো এই গাছেরা এসে রস রস সংগ্রহ করে ন্যাচারালভাবে গুড় তৈরি করা হয়। এবং আমাদের সামনেই সবসময় আমরা আমি সকালবেলা আমাদের সামনেই গুড় বানানো হয়। এবং এই গুড়টা মিন কোনো ভেজাল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া, কোনো আপনার ওই চিনি মিক্সার বা স্যাকারিন বা এরম সেরম কোনো কিছু নাই।
চাহিদা কেমন?
চাহিদা মোটামুটি আল্লাহর রহমতে খুবই ভালো। যে একবার গুড় কিনে খায়, দ্বিতীয়বার সে আবার গুড় খুঁজতে আসে।
কি
এই গুড়, এই যে পিঠা, শীতের সময় আমরা বাঙালি ভোজন রসিক, পিঠার খাওয়ার তো আমাদের খুবই মানে ইচ্ছা, এই জন্যই আমরা এই এই খাজুরের গুড়টাকেই বেশি প্রাধান্য দিয়ে থাকি। চিনি তো সবসময় পাওয়া যায়।
খেজুরের গুড় দিয়ে পিঠা খায়, তা পায়েস বানায়, আরও অন্যান্য অনেক রকমের মানে জিনিস খাওয়া হয়।
কি কি
ভাপা পিঠা, রস পিঠা, শীতের আরও অনেক অনেক পিঠা খাওয়া হয়।
এই গুড় ছাড়া
গুড় ছাড়া হয় না, পাটারি ছাড়া হয় না। এটা বলে আছে আমরা পাটারি বলি, খেজুরের পাটারি।
এই শীতের মৌসুমে বেশি চাহিদা।
হ্যাঁ, মৌসুমে বেশি চাহিদা। আর এই পাটারিটা আসলে সুন্দর যদি অরিজিনাল হয়, চিনিমুক্ত যদি হয় তাহলে ভালো, অনেক ভালো। অবশ্য বানায়, আমরা দেখি মাঝে মাঝে আসি এখানে, আসে আমরা দেখি যে পাটারিগুলো অনেক সুন্দর হয়।
খেজুর
গুড়ের খেজুরের গুড়ের এই এই- এই গুড়ের যবর স্বাদ। এনা এদের রাশিয়া থেকে এসে আমাদের দেশে বানায়, অনেকদিন ধরে কাজ করে, দীর্ঘদিন ধরে এখানে বানায়। আমাদের দেশের লোক এই খেজুরের পিঠা এনাকে ওই গুড় নিয়ে যায়, মানে দিতেই পারে না, সবাই চাহিদা বেশি, এক একা কাজ করে এখানে।
কিসের জন্য চাহিদা?
চাহিদা ওই যে পিঠা, পিঠা ভাপা পিঠা, রস পিঠা, পায়েস, ক্ষীর সব এগুলো দিয়ে বানায়। অরিজিনাল এগুলো, এগুলো ভেজাল নেই।
ওকে।